আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আশা করি সুস্থ আছেন। অবশ্য আজকের ভিডিও টপিক অবশ্যই আপনারা থামলেন কিংবা ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তারপরেও আমি বলে দিচ্ছি যে আপনাকে যদি কেউ জাদু খাওয়ানো হয় বা আপনি ফ্যামিলির হোক বা সমাজের যে কাউকে যদি কখনো জাদু করে খাওয়ানো হয়, আপনি যদি বুঝতে পারেন যে ওনাকে জাদু করা হয়েছে, সেই সিমটম কিংবা লক্ষণগুলো যদি আপনারা বুঝতে পারেন, তখন আপনাদের যা করণীয়, আপনি যদি এই আমলগুলো করেন তাহলে এই বমির মাধ্যমে পেটের মধ্য থেকে যত জাদু আছে, যত শক্তিশালী পাওয়ারফুল বান কিংবা জাদু থাক না কেন, সেগুলো কিন্তু বেরিয়ে আসতে বাধ্য হবে। তো আজকের এই আমলটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে আপনি যাবেন না, কিংবা যদি আপনার দরকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করেই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি আমলটি সুন্দরভাবে করতে পারবেন এবং আপনার সমস্যার সমাধানটি হবে। এবং আমি আশা করি এই আমলের মাধ্যমে পুরা মুসলিম উম্মার যে এখন যে সমস্যাগুলো চলে আসতেছে, এটা কিন্তু একটা কমন সমস্যা, একই অন্যকে জাদু করে থাকে। তো জাদুগুলান আমরা করার মাধ্যমে দেখা গেল নিজেরা অন্যের দ্বারস্থ হয়ে যায়। তো আপনাকে কিন্তু আর অন্যের দ্বারস্থ কিংবা অন্যের মুখোমুখি হতে হবে না, স্বয়ং আল্লাহ তাআলার কুরআনের একটি আয়াতের মাধ্যমেই কিন্তু আপনি আপনার পেট থেকে জাদুগুলান বের করে নিয়ে আসতে পারবেন। তো যা কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটি আর লম্বা করব না। তো আমলটি আপনারা কিভাবে করবেন, আপনি জাদু কিংবা পেটের মধ্যে বান থাকলে সেটাকে কিভাবে বমির মাধ্যমে বের করে নিয়ে আসবেন, আর ভিডিওটি লম্বা করবো না। যাক, আপনি আমলটি ঝটপট নিয়ে যান কিভাবে করবেন। তো আমলটি যেভাবে করবেন তার প্রসেসগুলো জেনে নিন। তো প্রসেসগুলো জানা কিভাবে করবেন এটা জেনে এবং লিখে রেখে দিবেন। ওইভাবে আপনি যদি কন্টিনিউ করেন তাহলে অবশ্যই আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। তো আমলটি এইভাবেই করবেন। শুরুতে প্রথমে প্রথমে আপনি যেটা করবেন, দরুদ শরীফ পড়বেন হচ্ছে সাতবার, তারপরে সূরা ফাতিহা পড়বেন সাতবার, আয়াতুল কুরসি পড়বেন সাতবার, ইখলাস পড়বেন সাতবার, ফালাক হচ্ছে সাতবার, সূরা নাস হচ্ছে সাতবার। এগুলো যখন পড়া শেষ হয়ে যাবে তখন আপনি যে গুরুত্বপূর্ণ আয়াতটি পড়বেন সেটাই হচ্ছে আপনাকে অনেক গুরুত্ব কিংবা গুরুত্বের সঙ্গে আপনাকে একশো বার প্রতিদিন পাঠ করতে হবে, তাহলেই আপনার এই পেটের মধ্যে জাদুগুলা কিংবা বানগুলা বেরিয়ে আসতে বাধ্য হবে। সেই আয়াতটি হচ্ছে সূরা নাহলের সূরা নাহলের ঊনসত্তর নাম্বার আয়াত। তো আপনি এই আয়াতটি প্রতিনিয়ত প্রত্যেক দিন প্রত্যেক দিন আপনি যদি রুগী হন, আপনি যদি শিওর হন যদি আপনাকে জাদু করা হয়েছে তাহলে দুইবারে পড়বেন। আর আপনি যদি মনে করেন যে না আপনার এখন অতটা সন্দেহ হচ্ছে না, তবে আপনি একবার করে পড়তে পারেন। সেই টাইমটা হচ্ছে ফজরের নামাজের পর কিংবা মাগরিবের নামাজের পর। তো আপনি এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখে গুরুত্ব সহকারে করবেন। আপনার যদি বিশ্বাস ইয়াকিন থাকে তাহলে আমলটি করবেন, নতুবা নসেদ করবেন না। কারণ আপনি যদি কুরআনের উপরে কিংবা এই আমলের উপরে বিশ্বাস একনিষ্ঠভাবে না থাকে তাহলে কখনোই আপনার এই আমলটি কাজে আসবে না। তো অবশ্যই ভালো থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।